আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, আল্লাহ কখনো অকারণে কষ্ট দেন না। প্রতিটি পরীক্ষার পেছনে লুকিয়ে থাকে রহমত ও নতুন সূচনা। অনেক সময় আল্লাহ আমাদের ঈমানকে শক্ত করতে চান, আমাদের দোয়া কবুলের আগে বা জীবনের বড় কোনো পরিবর্তন ঘটানোর আগে। আজ আমরা জানব সেই সাতটি স্পষ্ট লক্ষণ যা প্রমাণ করে আল্লাহ আপনার ঈমান পরীক্ষা করছেন বড় এক ব্রেকথ্রুর আগে। এক, হঠাৎ জীবনে কঠিন পরীক্ষা শুরু হওয়া। ভাই ও বোন, অনেক সময় আমাদের জীবনে এমন এক সময় আসে যখন হঠাৎ করেই চারপাশের সবকিছু ভারী হয়ে ওঠে। মনে হয় যেন প্রতিটি দিক থেকে চাপ এসে একসাথে আঘাত করছে। হয়তো আপনি দেখলেন দীর্ঘদিনের চাকরি হারিয়ে ফেললেন, হঠাৎ আর্থিক সংকটে পড়লেন, ব্যবসা ক্ষতির মুখে পড়ল। আবার হয়তো পরিবারের ভেতর শান্তি নেই, প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি, সম্পর্কে টানা পড়েন, অশান্তি দিন দিন বাড়ছে। এর সঙ্গে যদি স্বাস্থ্য সমস্যা যোগ হয়, তাহলে মনে হতে পারে পৃথিবীর সব বোঝা যেন আপনার কাঁধে এসে পড়েছে। এমন সময় অনেকেই হতাশ হয়ে পড়ে, ভাবে, আল্লাহ কেন আমাকে এত কষ্ট দিচ্ছেন? আমি তো নামাজ পড়ি, দোয়া করি, সৎ পথে থাকার চেষ্টা করি। কিন্তু আসল সত্য হল, এ ধরনের পরিস্থিতিই আল্লাহর পরীক্ষার অন্যতম রূপ। আল্লাহ কখনও কোনো বান্দাকে তার ঈমান দৃঢ় করার আগে সহজে ছেড়ে দেন না। তিনি চান তার প্রিয় বান্দারা যেন শুধু কথায় নয়, কাজে, ধৈর্যে এবং দৃঢ়তায় নিজেদের ঈমান প্রমাণ করতে পারে। আল্লাহ quran এ স্পষ্টভাবে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দিয়ে। আর ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ। সূরা বাকারার একশো পঞ্চান্ন। এই আয়াত কি আমাদের শেখায় যে ভয়, ক্ষুধা, সম্পদ হারানো, প্রিয়জন হারানো, এসবই আল্লাহর পরীক্ষা। আল্লাহর উদ্দেশ্য আমাদের ধ্বংস করা নয়, বরং আমাদের শুদ্ধ করা। যেমন একজন লোহার কারিগর লোহাকে আগুনে গরম করে, পেটায়, আঘাত করে, শুধুমাত্র তাকে শক্ত ও মূল্যবান করার জন্য। যদি সেই লোহা আগুনে না ঢুকে, তবে তা কখনো ধারালো তরবারি বা কার্যকর যন্ত্রে পরিণত হতে পারে না। একইভাবে আল্লাহর বান্দাকেও পরীক্ষার আগুনে প্রবেশ করতে হয়, যাতে তার ঈমান আরও দৃঢ়, চরিত্র আরও শক্ত আর আত্মা আরও পরিশুদ্ধ হয়।
ভাই ও বোন, আপনার জীবনে যদি একসাথে একাধিক কঠিনতা নেমে আসে, তবে ভেঙে পড়বেন না, বরং মনে রাখুন এগুলো সংকেত দিচ্ছে যে আল্লাহ আপনাকে একটি বড় পরিবর্তনের জন্য প্রস্তুত করছেন। হয়তো আপনি যে দোয়া করছেন তার উত্তর আসছে, হয়তো আপনার জীবনের জন্য আল্লাহ এক নতুন দরজা খুলতে যাচ্ছেন, কিন্তু তার আগে তিনি আপনার ঈমানকে পরীক্ষা করে নিশ্চিত হতে চান আপনি সেই আশীর্বাদ পাওয়ার যোগ্য কিনা। তাই ধৈর্য ধরুন, নামাজে স্থির থাকুন, দোয়ায় অবিচল থাকুন, কারণ যে বান্দা পরীক্ষার মধ্যে ধৈর্য ধরে থাকে তাকেই আল্লাহ তার বিশেষ রহমত ও বিজয় দান করেন। দুই, দোয়া দেরিতে কবুল হওয়া। ভাই ও বোন, আমরা প্রত্যেকেই জীবনে এমন সময় পার করি যখন বারবার আল্লাহর কাছে দোয়া করি, কান্নাকাটি করি, আর্জি জানাই, কিন্তু মনে হয় কোনো সাড়া নেই। মনে হয় দরজা বন্ধ, আকাশ নীরব। আপনি হয়তো দীর্ঘদিন ধরে চাকরির জন্য দোয়া করছেন, বা প্রিয় মানুষটিকে পাওয়ার জন্য কাঁদছেন, বা দীর্ঘ রোগ থেকে মুক্তি চাচ্ছেন, কিন্তু আপনার জীবনে কোনো পরিবর্তন আসছে না। তখন শয়তান এসে কানে ফিসফিস করে, তোমার দোয়া তো কবুল হচ্ছে না, আল্লাহ কি সত্যি তোমাকে শুনছেন? কিন্তু সত্যি কথা হল, দেরি মানেই অস্বীকার নয়। আল্লাহ আমাদের দোয়া সঙ্গে সঙ্গেই শুনে নেন, তবে তার দেওয়ার সময় আমাদের সময়ের মতো নয়। তিনি জানেন কোন সময় কি দেওয়া আমাদের জন্য সবচেয়ে কল্যাণকর।
রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, যে বান্দা দোয়া করে তার জন্য তিনটি অবস্থা থাকে, হয় সাথে সাথে কবুল হয়, নয়তো আল্লাহ আরও ভালো কিছু দেন, অথবা সেই দোয়ার বিনিময়ে তার কোনো বিপদ দূর করে দেন। মুসলিম। এখন ভেবে দেখুন ভাই ও বোন, আপনি হয়তো আল্লাহর কাছে একটি নির্দিষ্ট জিনিস চাইছেন, কিন্তু আল্লাহ জানেন সে জিনিসটি আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে। তাই তিনি হয়তো সেটি আটকে রাখলেন এবং তার বদলে এমন কিছু দিলেন যা আপনি কল্পনাও করেননি। আবার কখনো তিনি চান আপনার ঈমান পরীক্ষা করতে, দেখতে চান আপনি কতটা ধৈর্য ধরে তার দিকে মুখ ফিরিয়ে থাকবেন। মনে রাখুন, বিলম্ব হল ঈমানের পরীক্ষার সবচেয়ে বড় মঞ্চ, কারণ এখানেই প্রমাণ হয় আপনি আল্লাহকে কেবল দাতার জন্য ভালোবাসেন, নাকি আপনি আল্লাহকে ভালোবাসেন কারণ তিনি আপনার রব, আপনার একমাত্র আশ্রয়। quran এ আল্লাহ বলেন, মানুষ বলে তাদের ঈমান আনা হয়েছে, অথচ তারা পরীক্ষা ছাড়াই ছেড়ে দেওয়া হবে, তা কি তারা মনে করে? সূরা আনকাবুত দুই। ভাই ও বোন, হয়তো আজ আপনি দোয়া করছেন, কিন্তু উত্তর আসতে বছর লেগে যাবে। আবার কখনো আল্লাহ উত্তর জমা রাখেন আখিরাতের জন্য, যেখানে সেই দোয়ার বিনিময়ে তিনি আপনাকে জান্নাতের অমূল্য পুরস্কার দান করবেন।
কল্পনা করুন কেয়ামতের দিন, যখন আপনি দেখবেন আপনার অগণিত অপূর্ণ দোয়া জান্নাতের বিশাল পুরস্কারে রূপান্তরিত হয়েছে, তখন আপনি আফসোস করবেন, হায়, যদি আমি দুনিয়ায় কোনো দোয়াই কবুল না হতো, সব আখিরাতের জন্য জমা থাকত। তাহলে আজ যদি আপনার দোয়া বিলম্বিত হয়, হতাশ হবেন না, বরং আল্লাহকে ধন্যবাদ দিন যে তিনি আপনার জন্য আরও ভালো কিছু জমা করছেন। ধৈর্য ধরুন, চেষ্টা চালিয়ে যান, আর কখনো দোয়া ছেড়ে দেবেন না। কারণ যে বান্দা আল্লাহর দরজায় কড়া নাড়তে থাকে, একদিন সেই দরজা অবশ্যই খুলবে। আর যখন খুলবে, তখন আপনার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা আপনার কল্পনার চেয়েও বড় হবে। ফুল। তিন, একাকিত্ব ও নিঃসঙ্গতা। ভাই ও বোন, কখনো ভেবেছেন কেন হঠাৎ করে আপনাকে সবাই ছেড়ে যেতে শুরু করে? একসময় যাদের সঙ্গে প্রতিদিন কথা হতো, যাদের সঙ্গে হাসি মজা ভাগাভাগি করতেন, হঠাৎ তারা দূরে সরে গেল। হয়তো বন্ধুরা আর আগের মতো কাছে আসে না, আত্মীয়স্বজন বোঝে না আপনার কষ্ট, এমনকি সবচেয়ে আপন মানুষও যেন আপনার ব্যথার অংশীদার হয় না। তখন মনে হয় আপনি পৃথিবীর সবচেয়ে একা মানুষ। কিন্তু জানেন কি, অনেক সময় এই একাকিত্বই আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ইশারা। আল্লাহ কখনো কখনো তার বান্দাকে মানুষের ভিড় থেকে সরিয়ে নেন, যাতে বান্দা শুধু তার দিকে মনোযোগ দিতে পারে। যখন চারপাশে সবাই হারিয়ে যায়, তখন আপনার অন্তর একমাত্র আল্লাহর সান্নিধ্যের তৃষ্ণা অনুভব করতে শুরু করে। আর সেই মুহূর্তে আপনি উপলব্ধি করেন, মানুষ নয়, প্রকৃত সান্ত্বনা শুধুই আল্লাহর কাছে। quran এ আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তাকে নিজের দিকে টেনে নেন। ভাই ও বোন, নিঃসঙ্গতার সময় অনেকেই ভাবে, আমি কি এতটা অমূল্য যে কেউ আমাকে চাইল না? কিন্তু আসল সত্য হল, আল্লাহ চান আপনি তার মূল্য উপলব্ধি করুন। মানুষ আপনাকে বোঝুক বা না বুঝুক, আল্লাহ সব সময় আপনাকে বোঝেন। মানুষ আপনার কান্না দেখুক বা না দেখুক, আল্লাহ আপনার অন্তরের প্রতিটি দীর্ঘশ্বাস শুনে নেন। মনে রাখবেন, মহান আল্লাহ যেসব বান্দাকে ভালোবাসেন, তাদেরকে তিনি মানুষের কাছ থেকে সরিয়ে নিয়ে নিজের দিকে টানার জন্য। ভাবুন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি ছিলেন সবচেয়ে সম্মানিত মানুষ, তাকেও আল্লাহ এমন সময় নিয়ে গিয়েছিলেন যখন তিনি একেবারে একা হয়ে পড়েছিলেন। তায়েফের ঘটনায় তাকে মানুষ পাথর ছুঁড়ে তাড়িয়ে দিল, কেউ পাশে দাঁড়াল না। কিন্তু সেই মুহূর্তেই তিনি আল্লাহর দিকে হাত তুললেন আর বললেন, হে আল্লাহ, যদি আপনি আমার উপর রাগান্বিত না হন, তাহলে আমি কোনো কষ্টকেই পরোয়া করি না। ভাই ও বোন, একাকিত্ব কোনো অভিশাপ নয়, বরং আল্লাহর রহমতের ছায়া। কারণ এই সময় আপনি যদি নামাজে ডুবে যান, quran এর আয়াত পড়েন, দুয়ায় মন খুলে দেন, তাহলে আপনি এমন এক শান্তি পাবেন যা মানুষ কখনো দিতে পারবে না। তাই যদি আজ আপনি একাবোধ করেন, তবে আফসোস করবেন না, বরং কৃতজ্ঞ হন যে আল্লাহ আপনাকে তার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার সুযোগ দিচ্ছেন। মানুষের সঙ্গ হারানো মানেই আল্লাহর সঙ্গ পাওয়ার সুযোগ, আর আল্লাহর সঙ্গ পাওয়া মানেই আপনি একা নন, কখনোই নন।
চার, হঠাৎ জীবনে বাধা আসা। ভাই ও বোন, আমাদের সবার জীবনেই এমন মুহূর্ত আসে যখন আমরা একটি স্বপ্নের পেছনে ছুটছি, প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, আর ঠিক তখনই হঠাৎ করে সামনে অদৃশ্য এক দেয়াল এসে দাঁড়ায়। হয়তো আপনি একটি চাকরির জন্য কঠোর পরিশ্রম করলেন, সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু শেষ মুহূর্তে সেই সুযোগ হাতছাড়া হয়ে গেল। হয়তো আপনি একটি সম্পর্ক এগিয়ে নিচ্ছিলেন, বিয়ের প্রস্তুতিও চলছিল, হঠাৎ করেই সবকিছু ভেঙে পড়ল।
আবার কখনো আপনি একটি ব্যবসা বা কোনো প্রকল্প শুরু করলেন, আশা করেছিলেন খুব সফল হবেন, কিন্তু অল্প সময়েই সব থেমে গেল। এই সব বাধা যখন আসে, তখন আমরা হতাশ হয়ে পড়ি। মনে হয়, কেন আল্লাহ আমার স্বপ্নগুলো ভেঙে দিলেন? আমি তো মন্দ কিছু চাইনি। কিন্তু প্রিয় ভাই ও বোন, মনে রাখুন, আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের পরিকল্পনার চেয়ে উত্তম। আমরা যতটুকু দেখি, আল্লাহ তার চেয়ে অসীম গুণ বেশি দেখেন। আমরা বর্তমান দেখি, কিন্তু আল্লাহ আমাদের ভবিষ্যৎ জানেন। তাই তিনি যখন একটি দরজা বন্ধ করেন, তখন তার জ্ঞান ও দয়ায় অন্য কোনো দরজা খুলে দেওয়ার প্রস্তুতি থাকে। quran এ আল্লাহ বলেন, হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে তোমরা কোনো কিছু ভালোবাসছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা দুইশো ষোলো। এটা বুঝতে আমাদের কষ্ট হয়, কারণ আমরা শুধু সামনে থাকা স্বপ্ন ভাঙতে দেখি। কিন্তু যদি আল্লাহ আমাদের চোখ খুলে দিতেন, তবে হয়তো আমরা কেঁদে কেঁদে সেজদায় পড়ে যেতাম, কারণ তিনি আমাদের সেই জিনিস থেকে বাঁচিয়েছেন যা আমাদের ক্ষতি করত। ভাবন্ত ভাই ও বোন, আপনি একটি চাকরি না পেয়ে হতাশ, অথচ সেই চাকরিতেই হয়তো আপনার ঈমান নষ্ট হতো। আপনি একটি সম্পর্ক হারিয়ে কষ্ট পাচ্ছেন, অথচ সেই সম্পর্কই হয়তো আপনাকে পাপের দিকে নিয়ে যেত। আপনি একটি ব্যবসা ভেঙে পড়তে দেখে হতাশ, অথচ আল্লাহ হয়তো আপনাকে ঋণ, দুঃখ আর অপমান থেকে বাঁচালেন। ভাই ও বোন, বাধা মানেই শেষ নয়, বরং বাধা মানে আল্লাহ আপনার জন্য আরও বড় কিছু প্রস্তুত করছেন। ঠিক যেমন কোনো মা তার সন্তানকে ক্ষতিকর খেলনা থেকে দূরে সরিয়ে নেন, যদিও সন্তান তখন কাঁদে, আল্লাহও আমাদের ভালোবাসেন অসীমভাবে। তাই তিনি আমাদের চোখের পানি সহ্য করেও আমাদের জন্য কল্যাণ বেছে নেন। তাই যখন জীবনে হঠাৎ করে বাধা আসে, তখন ভেঙে পড়বেন না, বরং বলুন, আলহামদুলিল্লাহ, হয়তো এটাই আমার জন্য সেরা সিদ্ধান্ত। আর ধৈর্য ধরে থাকুন। একদিন আপনি ফিরে তাকিয়ে দেখবেন যে দরজাটা বন্ধ হয়েছিল, সেটিই আপনাকে এমন এক দরজার দিকে ঠেলে দিয়েছে যা আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ ছিল। পাঁচ, পাপ থেকে ফিরে আসার ডাক। ভাই ও বোন, আল্লাহ আমাদের এত ভালোবাসেন যে তিনি কখনও চান না আমরা পাপের মধ্যে হারিয়ে যাই। অনেক সময় আমরা নিজের অজান্তে এমন পথে হাঁটি যা আমাদের ধ্বংসের দিকে নিয়ে যায়, হয়তো গুনাহের আসক্তি, হয়তো হারাম সম্পর্ক, হয়তো অন্যায় উপার্জন। তখন আল্লাহ আমাদের থামানোর জন্য জীবনে পরীক্ষা পাঠান, কারণ আল্লাহ জানেন যদি তিনি আমাদের থামিয়ে না দেন, তবে আমরা ধীরে ধীরে অন্ধকারের গহ্বরে ডুবে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান, তখন তিনি তাকে দুনিয়ার বিপদ দিয়ে পরীক্ষা করেন। বুখারী।
এখন ভাবুন ভাই ও বোন, কখনো কখনো আল্লাহ হঠাৎ করে আপনার জীবনে এমন কষ্ট দেন যা আপনাকে সেজদায় ফেলে দেয়। হয়তো কোনো বড় ব্যর্থতা, হয়তো কোনো প্রিয় জিনিস হারানো, হয়তো কোনো বিপদ। তখন আপনার চোখে পানি আসে, হৃদয় ভেঙে যায়, আর আপনি সেই মুহূর্তে আল্লাহর দিকে ফিরে আসেন। এই ঘটনাগুলো আসলে আল্লাহর দয়া, কারণ কষ্ট না আসলে আপনি হয়তো কখনো নামাজে ফিরতেন না, quran এর দিকে তাকাতেন না বা আল্লাহর কাছে মাফ চাইতেন না। ভাই ও বোন, পাপ থেকে ফেরার ডাক কখনো সরাসরি আসে না, বরং জীবনের আঘাতের মাধ্যমেই আসে। অনেক সময় হয়তো একটি দুর্ঘটনা, অসুস্থতা বা সম্পর্ক ভেঙে যাওয়া আমাদের মনে করিয়ে দেয় দুনিয়া ক্ষণস্থায়ী, আসল আস্তানা হল আখিরাত। এই ঘটনাই আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা, ফিরে আসো, আমার দিকে ফিরে আসো।
quran এ আল্লাহ বলেন, আমি অবশ্যই তাদেরকে ক্ষুদ্র শাস্তি আস্বাদন করাব বড় শাস্তির আগে, যাতে তারা ফিরে আসে। সূরা সাজদা একুশ। এ আয়াত স্পষ্ট করে দেয়, দুনিয়ার বিপদ আসলে ছোট্ট একটি সতর্ক সংকেত, যাতে আমরা বড় শাস্তির আগে জেগে উঠতে পারি। ভাই ও বোন, যদি দেখেন জীবনে বারবার বিপদ আসছে, তবে এটিকে কেবল দুর্ভাগ্য ভাববেন না, বরং এটিকে দেখুন আল্লাহর দয়া হিসেবে, কারণ এই বিপদগুলোই হয়তো আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবে আর আল্লাহর রহমতের ছায়ায় ফিরিয়ে নেবে। তাই আজ যদি আপনি কষ্টে থাকেন, তবে প্রথমেই নিজেকে প্রশ্ন করুন, আমি কি কোনো পাপের মধ্যে ডুবে আছি? আমি কি আল্লাহকে ভুলে গিয়েছি? যদি উত্তর হ্যাঁ হয়, তবে দেরি করবেন না, এখনই আল্লাহর দিকে ফিরে আসুন, তাওবা করুন, কান্না করুন। কারণ আল্লাহর প্রতিশ্রুতি হল, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার তিপ্পান্ন। তাহলে বুঝে নিন ভাই ও বোন, জীবনের কষ্টই আসলে আল্লাহর পক্ষ থেকে এক মহামূল্যবান ডাক, পাপ থেকে ফিরে আসার ডাক, জান্নাতের পথে ফিরে আসার ডাক। ছয়, চারপাশের মানুষ দ্বারা অবহেলা ও কষ্ট পাওয়া। ভাই ও বোন, একজন মুমিন যখন আল্লাহর কাছে সত্যিকার অর্থে ঘনিষ্ঠ হতে শুরু করে, তখন আল্লাহ তাকে এমন এক পরীক্ষার মুখোমুখি করেন যা প্রায়ই হৃদয়ের ভেতর গভীর আঘাত দেয়। সেটি হল নিজের কাছের মানুষদের দ্বারা অবহেলা, ভুল বুঝাবুঝি কিংবা কষ্ট পাওয়া। আমরা স্বাভাবিকভাবে আশা করি আমাদের পরিবার, আমাদের প্রিয়জন, আমাদের বন্ধুরা সবসময় আমাদের পাশে থাকবে। কিন্তু হঠাৎ করেই দেখা যায়, যাদের উপর সবচেয়ে বেশি ভরসা করেছি তারাই দূরে সরে যাচ্ছে। যাদের কাছে আশ্রয় খুঁজেছি তারা হয়তো কষ্ট দিচ্ছে। যাদের সামনে আমরা নিজের অন্তরের সত্যি কথা খুলে বলেছি তারাই হয়তো আমাদের কথা তুচ্ছ করছে।
ভেবে দেখুন, কেন এমন হয়? এটা কেবল কাকতালীয় নয়, এটা আসলে আল্লাহর এক বিশেষ প্রশিক্ষণ, যা আপনাকে শেখায় মানুষের উপর নির্ভরতা ভেঙে শুধুই আল্লাহর উপর ভরসা করতে। আল্লাহ চান আপনি যেন শিখে যান, মানুষের ভালোবাসা ক্ষণস্থায়ী, মানুষের প্রশংসা অস্থায়ী, কিন্তু আল্লাহর দয়া চিরন্তন। quran এ আল্লাহ বলেছেন, নিশ্চয়ই তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তানরা একটি পরীক্ষা। অর্থাৎ আপনার কাছের মানুষরাও কখনো আপনার জীবনে পরীক্ষার কারণ হয়ে উঠতে পারে। তাদের মাধ্যমে আল্লাহ আপনার ধৈর্য, ক্ষমাশীলতা এবং ঈমানের দৃঢ়তা যাচাই করেন। রসুলুল্লাহ এসে জীবন থেকেও আমরা এ শিক্ষা পাই। তিনি তো ছিলেন সৃষ্টির সেরা মানুষ, তবুও তার নিজের কাউম তাকে অবহেলা করেছে, তার প্রিয় শহরের মানুষ তাকে ত্যাগ করেছে, এমনকি তার চাচারা তাকে মিথ্যাবাদী বলেছে। তায়েফের রাস্তায় তাকে পাথর ছুঁড়ে আহত করা হয়েছে। কিন্তু এসবের মাঝেও তিনি আল্লাহর উপর আস্থা রেখেছেন, কখনো হতাশ হননি। বরং তিনি দোয়া করেছেন, হে আল্লাহ, এরা যদি আমার প্রতি সন্তুষ্ট না হয়, তবুও আমি আপনার রহমতের আশায় বেঁচে আছি। ভাই ও বোন, হয়তো আপনিও জীবনে এরকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছেন। হয়তো প্রিয়জনের কাছ থেকে অবহেলা পাচ্ছেন, হয়তো বন্ধু বা পরিবার আপনার ভালো কাজকে স্বীকৃতি দিচ্ছে না। মনে রাখবেন, এটা আসলে একটা আধ্যাত্মিক ইঙ্গিত, আল্লাহ আপনাকে উচ্চতর স্তরে উত্তীর্ণ করার প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহ চান আপনি যেন মানুষের স্বীকৃতি নয়, কেবল আল্লাহর সন্তুষ্টি খুঁজে পান। তাই যখন মানুষ আপনাকে অবহেলা করে, ভুল বোঝে বা অকারণে আঘাত দেয়, তখন ভেঙে পড়বেন না, বরং হৃদয়ের গভীরে বলুন, হে আল্লাহ, আমি শুধু আপনার উপর নির্ভর করছি, আপনি আমার জন্য যথেষ্ট। একদিন আসবে যেদিন সেই একই মানুষ আপনার জীবনের পরিবর্তন দেখে বিস্মিত হবে। তারা বুঝবে, যাকে অবহেলা করেছিল তাকেই আল্লাহ নিজের রহমতে উচ্চ মর্যাদায় পৌঁছে দিয়েছেন। এটাই আল্লাহর নিয়ম, যে তার পরীক্ষায় ধৈর্য ধরে সেই বড় বিজয়ের যোগ্য হয়ে ওঠে।
সাত, অপ্রত্যাশিত দেরি ও অপেক্ষার পরীক্ষা। ভাই ও বোন, মানুষের স্বভাব হল সে দ্রুত ফলাফল চায়। আমরা চাই দোয়া করলে সাথে সাথে তার উত্তর আসুক, চেষ্টা করলে সাথে সাথে সাফল্য আসুক। কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের তাড়াহুড়োর মতো নয়। কখনো কখনো আল্লাহ এমন একটি পরিস্থিতি তৈরি করেন যেখানে আপনার সব প্রচেষ্টা সঠিক পথে হলেও কাঙ্ক্ষিত ফলাফল আসতে অস্বাভাবিকভাবে দেরি হয়। এ দেরি আসলে একটি বিশেষ পরীক্ষা, অপেক্ষার পরীক্ষা। quran এ আল্লাহ বলেন, আর তুমি ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের প্রতিদান নষ্ট করেন না। সূরা হুদ একশো পনেরো।
এই আয়াত আমাদের শেখায়, দেরি মানে ব্যর্থতা নয়, দেরি মানে আল্লাহ আপনাকে আরও শক্তিশালী করছেন, আপনাকে এমন কিছু শেখাচ্ছেন যা তাড়াহুড়ো করলে শিখতে পারতেন না। হয়তো আপনি একটি কাজের জন্য বহু বছর দোয়া করছেন, হয়তো অনেক পরিশ্রম করেছেন, কিন্তু ফলাফল বারবার পিছিয়ে যাচ্ছে। এই অবস্থায় শয়তান এসে আপনার কানে ফিসফিস করে, আল্লাহ তো তোমার দোয়া শুনছেন না, হয়তো তিনি তোমাকে ভালোবাসেন না। অথচ সত্য হল, আল্লাহ যতক্ষণ দেরি করছেন ততক্ষণ তিনি আপনার জন্য আরও ভালো কিছু সাজিয়ে রাখছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার দোয়া কবুল করেন যতক্ষণ না সে তাড়াহুড়ো করে বলে, আমি দোয়া করেছি কিন্তু কবুল হল না। অর্থাৎ যেদিন আপনি আশা হারিয়ে ফেললেন, সেদিনই আসলে আপনি নিজের দোয়ার দরজা বন্ধ করে দিলেন। তাই একজন মুমিন কখনোই তাড়াহুড়ো করে না। সে জানে আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত। ভাই ও বোন, ভেবে দেখুন, যদি প্রতিটি দোয়ার সাথে সাথে কবুল হয়ে যেত, তাহলে আমরা ধৈর্য শিখতাম না, অপেক্ষার সৌন্দর্য বুঝতাম না, আর আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করতে শিখতাম না। আল্লাহ আপনাকে দেরি করিয়ে দিচ্ছেন কারণ তিনি আপনাকে প্রস্তুত করছেন। তিনি চান আপনি যখন সেই আশীর্বাদ পাবেন, তখন সেটা যেন আপনাকে দূরে না সরিয়ে বরং তার কাছাকাছি নিয়ে আসে। মনে রাখবেন, মরুভূমির মাঝেও নবী মুসা আলাইহিসসালাম বছর বছর অপেক্ষা করেছেন। ইয়াকুব আলাইহিসসালাম তার পুত্র ইউসুফ আলাইহিসসালামের পুনর্মিলনের জন্য বহু বছর কেঁদে অপেক্ষা করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তেরো বছর মক্কায় দুঃখ কষ্ট সহ্য করেছেন, তবেই তিনি মদিনায় বিজয় লাভ করেছেন। প্রতিটি বড় বিজয়ের আগে দীর্ঘ অপেক্ষার গল্প আছে। তাই যখন জীবনে অপ্রত্যাশিত দেরি আসবে, তখন হতাশ হবেন না। বুঝে নিন, আল্লাহর দেরি আসলে তার রহমতের অংশ। হয়তো তিনি আপনাকে সঠিক সময়ের জন্য সংরক্ষণ করে রেখেছেন। হয়তো তিনি চান আপনার দোয়া কবুল হক এমনভাবে যা আপনার জীবনকেই বদলে দেবে। তাই ধৈর্য ধরুন, অপেক্ষা করুন এবং সর্বদা আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ যার ঈমান দৃঢ় তার কাছে দেরি মানেই আল্লাহর রহস্যময় পরিকল্পনার অংশ, আর সেই পরিকল্পনা সবসময় পরিপূর্ণ। ভাই ও বোন, আজ আমরা সাতটি লক্ষণ জানলাম যা প্রমাণ করে আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন একটি বড় ব্রেকথ্রুর আগে। মনে রাখবেন, কষ্ট মানেই শেষ নয়, বরং নতুন সূচনার দরজা। আসুন একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমাদের ধৈর্য দাও, ঈমান শক্ত করো, কষ্টকে রহমতে রূপান্তর করো, আর আমাদের জীবনে সেই সুন্দর পরিবর্তন দাও যা আমাদের কাছে সবচেয়ে কল্যাণকর। ভাই ও বোন, যদি আপনি বিশ্বাস করেন আল্লাহর পরীক্ষা আসলে তার রহমতের অংশ, তাহলে এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও ধৈর্যের আলো খুঁজে পায়।